ওনার কমপ্লেন, মেইন কমপ্লেন হচ্ছে যে তার পায়ের যে গোড়ালি আছে, এই গোড়ালির এখানে ব্যথা। এটাই তো আপনার কমপ্লেন নাকি? তো এই পায়ের গোড়ালিতে বয়স্ক মানুষের ব্যথার যে প্রধান কারণ, সেই প্রধান কারণ হচ্ছে আমরা বলি যে পায়ের গোড়ালির যে রগ, এই রগের প্রদাহ। ইংলিশে এটাকে বলা হয় হচ্ছে ইনসারশনাল অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি। এখানে অ্যাকিলিস নামে যে রগটা আছে, টেন্ডনটা আছে, এটা অন্য টেন্ডনটা যে জায়গায় হচ্ছে ইনসারশন দেয় বা হচ্ছে যে জায়গায় শেষ হয়, ঠিক এই জায়গায় হচ্ছে প্রদাহ হয় বয়স বাড়ার সাথে সাথে, তখন এটাকে আমরা অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি বলি। যেমন আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখতেছি যে তার এখানে টেন্ডনের যে শেষ মাথাটা, এই মাথার এখানে কিন্তু হচ্ছে টেন্ডনটা ফুলে গেছে এবং এখানে বিভিন্ন ধরনের রিয়েক্টিভ অস্টিওফাইট বা নিউ বোন ফরমেশন হয়েছে। তো এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি হলে বা অ্যাঙ্কেল পেইনের এই ধরনের কারণে সাধারণত আমরা প্রথম দিকে ব্যায়াম, এক্সারসাইজ, ফিজিওথেরাপি, বিভিন্ন ধরনের এক্সেন্ট্রিক এক্সারসাইজ শিখাই দিই, ওষুধ দিয়ে দিই ব্যথার ওষুধ, তীব্র ব্যথা করলে। এগুলো যদি ফেল হয় তখন আমরা বিভিন্ন ধরনের ইন্টারভেনশনের দিকে যাইতে পারি, যেমন ইনজেকশন, পিআরপি। বিশেষ করে আমরা পিআরপি দিই আমাদের সেন্টারে আলট্রাসোনোগ্রামের সাহায্যে। আর যদি একেবারে অ্যাডভান্স কেস হয়, কোনোভাবেই ভালো হচ্ছে না, ওইসব ক্ষেত্রে কখনো কখনো সার্জারি করা লাগতে পারে।